Hello friends, good evening. Myself Somnath Kundu and welcome to my channel KunduMathWala. আজকের আমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতে আমরা 2025 মাধ্যমিক পরীক্ষার তিনটি গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করব, যেগুলি তোমরা যদি পড়েছো এবং নিয়মিত প্র্যাকটিস করেছো তাহলে এটা তোমরা 100% কমন পাবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ উপপাদ্য হলো উপপাদ্য নাম্বার 49, পিথাগোরাসের উপপাদ্য। কি বলছে চলো দেখি। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এই উপপাদ্যটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমরা এটাকে রেটিং করছি 5 স্টার দিয়ে। এই উপপাদ্যটি তোমরা অবশ্যই করে যাবে। তোমাদের পরীক্ষায় এই উপপাদ্যটি পড়ার চান্স অনেক বেশি। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ পিথাগোরাসের উপপাদ্যটি তোমাদের গণিত বইয়ের 285 পাতায় আছে। এই উপপাদ্যটি তোমাদের অবশ্যই করে যেতে হবে। আমি এখানে নাম্বারটা, তোমাদের পেজ নাম্বারটা লিখে দিচ্ছি 285, ঠিক আছে? এই উপপাদ্যটি তোমরা অবশ্যই করবে। তাহলে চলো দেখা যাক আমাদের সেকেন্ড এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ উপপাদ্য কোনটি। তাহলে পরের গুরুত্বপূর্ণ উপপাদ্যটি হলো upopaddo 34। তাহলে চলো দেখি upopaddo 34 কি বলছে। কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্য 34টাও তোমাদের মাধ্যমিক 2025 পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা এই উপপাদ্যটাও খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। এই উপপাদ্যটাকেও আমরা 5 স্টার রেট করছি তোমাদের পরীক্ষার জন্য। তাহলে চলো আমাদের শেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ উপপাদ্যটি আমরা দেখে নিই। তাহলে চলো শেষ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ উপপাদ্যটি দেখে নিই। upopaddo 48 কি বলছে উপপাদ্যটা দেখে নিই আমরা। যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে এই লম্বের ওপর পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ্য এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। এই উপপাদ্যটিও তোমাদের মাধ্যমিক 2025 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তোমরা এই উপপাদ্যটি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। তাহলে বন্ধুরা, আজকে আমরা 2025 মাধ্যমিক পরীক্ষার জন্য তিনটি গুরুত্বপূর্ণ উপপাদ্য নিয়ে আলোচনা করলাম। তোমাদের যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ভিডিওটি যদি তোমার ভালো লাগলো তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবে, যাতে আমাদের ভিডিওর পরবর্তী আপডেট তোমরা পেতে থাকো।